হ্যালো বন্ধুরা, বলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকের আমি চলে এসেছি ছোট্ট নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকের কি ভিডিও নিয়ে আসতে চলেছি তোমরা প্রথম স্ক্রিনের থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছো। তো আজকের আমি একটা ফুলদানি করব। তো ফুলদানিটার আমি এটা রং করে নিয়েছিলাম, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। কোনো একটা ভিডিওতে বলেছিলাম যে একটা ফুলদানির ভিডিও তোমাদের আনতে চলেছি ফের আবার। তো এখানে মানে এমন বৃষ্টি হচ্ছে এমন এমন টাইমে, তো সেখানে রোদের মানে কোনো কানেকশান করতে পারছি না। তো যখন রোদ হয় তখন আমি তো আবার কাজে চলে আসি। তো এটা শুকনো করতে আমার 3-4 দিন লেগে গেছে। তো ঘরেতেই শুকনো করা হয়েছে। আর এটা কাঁচের জিনিস তো, যত হোক এর রঙটা মানে টানতেই চাইছিল না। রঙটা করার পরে যে শুকনো হবে সেটা আমার খবরই নিচ্ছিল না, 3-4 দিন লেগে গেছে। যাই হোক, ঘরেই ছিল, পাকার হাওয়াতে হাওয়াতে শুকনো হয়েছে। তো রোদ দূরে দিলে কী হয়, একদিনেই শুকনো হয়ে যায়। তো রোদটা আমি কানেকশান করতে পারছিলাম না। তো আমার যতই হোক যখন রোদ হয় তখন আমি কাজে চলে যাই। আবার রোদের ফাঁকে ফাঁকে বৃষ্টি, সেটাও একটা মানে বিরক্তজনক। তো বাইরে রেখে দিয়েও মানে যেতে পারছিলাম না, তো এটা ঘরের মধ্যে রেখে শুকনো হয়েছে। তো আজকের ভিডিওটা এই ছিল, জানি না তোমাদের কতটা ভালো লাগবে, তো তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। আর একটা কথা বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন আছো এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি, তোমরা সাবস্ক্রাইবটা করে নিও। সাবস্ক্রাইব করলে কী হবে, আমার নতুন নতুন ভিডিওটা সবার আগেই তোমরা পেয়ে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটা ফলো করে নিও। আর ভিডিওটা কেমন হয়েছে নিশ্চয়ই আমার কমেন্টে জানিয়ে দিও, কারণ তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম মোবাইলের রেফারে। আর তোমরা বেশি বেশি করে তোমাদের বন্ধুবান্ধব যা আছে সবার কাছে শেয়ার করে দিও আমার ভিডিওটা, কেমন। আর তোমরা আমাকে যেদিকে সাপোর্ট করছো সাপোর্ট করতে থেকো, কারণ আমার পাশে থেকো, কারণ তোমাদের ভালোবাসা পেয়ে এত দূর এসেছি, আর এখনও তোমাদের ভালোবাসার পাওয়ার আশায় আছি। তো এটা করতে করতে ফের বৃষ্টি এসে গেছে। তো যাই হোক, বৃষ্টিটা কত স্পিড হচ্ছে আমি তোমাদের দেখাচ্ছি। তো আমি বারান্দাতে বসে আছি, তো বৃষ্টি হালকা হালকা পড়ছে। আর আমাদের টিনের চাল তো, মানে বৃষ্টিটা পড়ছে পুরো কান মাথা ধরে যাচ্ছে, মটমট করে পড়ছে। আর এটা আমি বেশি কালারফুল করব না, এই দুটো কালারই আমি মানে কাজটা শেষ করব। প্রথম আমি এটা সাদা রং দিয়ে এটা করে নিয়েছি অল বডিটা, তারপরে আমি এই কালারটাই দিয়ে দেবো ব্লুটা দিয়ে আমার এই ফুলদানিটার পুরো কাজটাই আমি কমপ্লিট করব। কারণ এতে বেশি কালারফুল করবো না, কারণ আমি একটা করেছিলাম সেটা কালারফুল একটু হয়ে রয়েছে। দেখতে পাচ্ছ আমি বললাম না, আমার কাজ করতে করতে যা বৃষ্টি হচ্ছে, আর আমাদের টিনের চাল তো অল্প বৃষ্টিতেই মনে হয় অনেক হচ্ছে। তো সেটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। তারপর আমার একটু রঙটা শেষ হয়ে গেছিলো, আবার একটু রং নিতে গেলাম ক্যামেরাটা অফ করে। তো যাই হোক, আমি এখানে পুরো দাগটাই টানছি না, আমি এখানে ডট ডট দিয়েই মানে গায়ে গায়ে ছাঁটিয়ে ডট ডট দিয়ে দিচ্ছি। এটাতে দেখতে একটু সুন্দর লাগে, পুরো দাগটা টানলে এক লেভেলে হয় তো সেজন্য অতটা ভালো লাগে না। আর মিডিলের পজিশানে আমি তিনটে দাগ দিয়ে দিয়েছি। তো যে দাগগুলো আমি জয়েন্ট করিনি, জয়েন্ট করলে ওটা একটা দেখতে ভালো লাগে, এটাও একটা ভালো লাগে।
তো এই ছিল আজকের ভিডিওটা, জানি না তোমাদের কতটা ভালো লাগবে। চলো পুরোপুরি দেখতে থাকো, আশা করি তো ভালো লাগবে। তো আমার ফুলদানিটা কিন্তু খুব পছন্দ হয়েছে। তো আমি যে ফুলদানিটা আগের একটা করেছিলাম সেটা দেখেই আমার একটা বন্ধু বললো ওকে একটা বানানোর জন্য, তো এটাই ওর জন্য বানাচ্ছি। আর আমি বলছিলাম বৃষ্টির কথা, দেখো মানে এত পরিমাণ বৃষ্টি, আজকের যেন একটু বেশি বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ। তো তারপরে আমার ক্যামেরাটা অফ ছিল, তারপরে আমি আবার ফের এটা ফাইনালি করে ফেলেছি। দেখো, আর পুরোপুরি ক্যামেরা চালু করে ভিডিও করলে অনেকটাই বড় হয়ে যায়, তো এত বড় ভিডিও তোমাদের দেখার এমনি সত্যি অনেক অসুবিধা হয়ে যায় অনেকের। দেখতে পাচ্ছ, আর এই কালারটা যখন শুকনো হয়ে যাবে তো এটা আরও সৌন্দর্য লেগে যাবে। তো কালারটা ওপরের দিকে ব্ল্যাক লাগছে, নিচের দিকে ব্লু লাগছে, কারণ হচ্ছে ওটা শুকনো হয়ে গেছে আর আমার ক্যামেরাটায় মানে লাইটটা পড়ছে বলে এটা ব্লুটা বেশি গ্লেজ দিচ্ছে। আর এটা সবে এখনই করেছি, এটা একটু শুকনো হয়ে গেলে পুরোটাই ব্লু হয়ে যাবে, তো এটা ডিপ ব্লু। আর নিচটা থেকে ক্যামেরায় মানে একটু ঝাপসা লাগছিল বলে মনে হচ্ছে যেন এটা একটা ব্ল্যাক ব্ল্যাক টাইপের ভাব, কিন্তু আমি ব্ল্যাক কালার দেইনি। দেখতে পাচ্ছ যখন পুরোপুরি লাইট এসছে। আর এখানে ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।